এই শনিবার সরারতি উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তার সাহেবকে দেখলাম গণ অধিকারের নুরুল হক নূর সাহেবকে দেখলাম কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন এটাই কি আপনাদের উদ্দেশ্য না আমরা নির্বাচন চাই আচ্ছা যেহেতু বিএনপি পিয়ার সিরিজ ইসলাম চায় না ওকে আমাদের মূল বক্তব্য ছিল তিনটা সংস্কার বিচার পিআর সিস্টেম নির্বাচন ওকে কাজে যেহেতু এই পিআর সিস্টেমের নির্বাচনে যারা ঐক্য আমরা কাদেরকে দাওয়াত দিয়েছি বিএনপি যদি ঐক্য ছিল না এই জন্য দাওয়াত আজ। বিএনপি আমরা পিয়ার বলে আমরাও বিশ্বাসী

আর বাকি যারা বিশ সেরকম করে কেউ একশো সিট কেউ সিট কেউ দশ এরকম করে পাবে আপনি যে একশো পঞ্চাশ সিটে জিতলেন বা একশো পদ্ধতিতে সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন তাই তো তাই কিন্তু যদি ধরা যাক ধরা যাক আমাদের বরিশালে বরিশাল এক আসনে

এইটা বহুত বড় কথা না সংসদ যারা সদস্য হবেন তাদের মূল দায়িত্ব থাকবে সংসদে কাজ করা আইন প্রণয়ন করা গুলি থাকবে সেটাকে আর উন্নয়নের ব্যাপারটা স্থানীয় সরকার থেকে স্থানীয় সরকার কাজ করতেছে কিনা কোন আইনের পদ্ধতিতে খুব

আমার পক্ষে তো এমপি হয়ে যাওয়া সম্ভব তাই না আপনারা যদি পঞ্চাশ ভোট পান আপনাদের যদি একশো জন সম্ভব এইটা কি ঠিক হবে আমি কি একটা ভালো জনপ্রতিনিধি হইতে পারবো নির্ধারণ না করি ঘটনা তাহলে কি হবে এলাকায় নির্ধারণ করলো এলাকায় নির্ধারণ করলো আপনারা এত পার্সেন্টেজ ধরে নেন একটা বক্তব্য জি ধরে নেন জি আপনার এত পার্সেন্টেজ ভোট পেয়েছেন আপনার সংসদে এত প্রার্থী আপনারা হ্যাঁ হ্যাঁ ইక్కడ কোন এলাকাতে তো না না জরুরি কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের তখন ভোটিং রাইটটা হয় আমাকে দাউদকান্দি বা মুরাদনগর থেকে নির্বাচিত করবে কিনা আমি ভালো পার্টি নাকি এনসিপির উপদেষ্টা মহোদয় আসিফ সাহেব ভালো নাকি নাকিไককোবা সাহেব ভালো পার্টি ওইটা ওই এলাকার মানুষের রাইট টু চুজ देयर এমপি তাহলে আপনি মার্কেট দিলেন কেন মার্কার নিছি হচ্ছে আমার আদর্শটাকে কম কথায় বলার জন্য যাতে ব্যালটে আমার আদর্শটা থাকে মানুষ জানবে আমি ইসলামী আন্দোলনের লোক ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে আপনার মাধ্যমে আপনি তো আর সব জায়গায় যাইতে পারবেন না আমি আপনার বায়াতটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাকার লোক হাত পাকা হচ্ছে এটার আদর্শ এই জন্য আমি মার্কার কথা বলি একটু বলি জি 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 ধরে নেন আপনার আসলে তো মূল মার্কা যেই ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করছে শুধু মার্কা নির্বাচন না করে তাহলে সেই ব্যক্তি কি নির্বাচিত হতে পারবে না কেউ হতে পারে না অনেকে পারবে যদি আদর্শকে ভোট আদর্শ যাবে না ক্ষমতায় যাবে না সংসদে না সায়ক আমি আমি একটু আমি একটু অল্প একটু বলি আমি বছর ধরে এই মাঠ পর্যায়ে সাংবাদিকতাটা দেখিত অনেক সময় কি হয় সাহেব জানেন ধরেন আপনার আদর্শ দিয়া আপনি আমাকে হাত পাখা দিলেন মানুষ আমাকে আগ্রহ করে নিল কিন্তু আপনি আমাকে না দিয়া আমার বন্ধুকে দিলেন মানুষ হাত পাখার আদর্শে থাকলেও তাকে নিতে রাজি না তাকে কিন্তু ফেল করায় দেয় এখানে আদর্শ ইম্পর্টেন্ট ব্যক্তিও ইম্পর্টেন্ট সাহেব আপনি শুধু আদর্শ দিয়ে পাঠালে কাউকে আপনি নির্বাচিত করে আনতে পারবেন না এখানে দুইটাই গুরুত্বপূর্ণ অবশ্যই অবশ্যই কিন্তু আমি মনে করি ধরে নেন আমরা নির্বাচন করলাম থেকে একজনে ভোট পাইছে দশ হাজার একশো আর নব্বই হাজার মানুষ তার বিরুদ্ধে তার নব্বই হাজার মানুষ কি তার প্রতিনিধিকে সিলেকশন করতে পারছে না গণতন্ত্রের এটা হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে সেইটাই তো গণতন্ত্র দশ হাজার মানুষ আপনার নব্বই হাজার মানুষ তো আপনার বিরুদ্ধে তাই মেজরিটি হলো কিভাবে না না মেজরিটি হওয়ার দরকার নাই তো বেশিরভাগ সবচেয়ে বেশি মানুষ যেটা করবে 10000 মানে আমি আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে আমরা গণতন্ত্রে সেইটা বাধ্য করতে গণতন্ত্রের অনেকগুলি পাঠ আছে ময়দুম আপনি নিশ্চয়ই জানেন গণতন্ত্রের কিন্তু একটা না গোটা দুনিয়ার মধ্যে গণতন্ত্র ভিত্তিক নির্বাচন পদ্ধতি একটানা না আমি জানি একটা না প্রচুর আমি জানি একটা মৌলিক গণতন্ত্র ছিল আমাদের প্রেসিডেন্ট নির্বাচন করে এখন পদ্ধতি ভিন্ন আমার কাছে কি আমাদের সহায়ক আমার কাছে কি মনে হয় জানেন আপনি আমাকে কারেক্ট করে নিফাইম রং আমার কাছে মনে হয় যে আপনারা তড়িঘড়ি করে এই পিআর সিস্টেমের কথা বলতেছেন পিআর সিস্টেমটার ভালো মন্দ বিবেচনা না করে সম্ভাবতা বিচার না করে আপনারা পিআর সিস্টেমটা করার সময় এইটাও ভুলে গেছেন যে একটা তিনশোটা আসনে আপনার তিনশোটা ব্যক্তি গুরুত্বপূর্ণ আপনি মনে করতেছেন শুধু মার্কাটা পাশ করে আসলেই হবে এরপর আপনি টেবিলে বৈশাখ দশটা লোককে আপনার ইচ্ছা নিয়োগ দিবেন this is not fair তোমাকে কথা বলতে জি জি বলে বলে যদি আমি বর্তমান প্রচলিত নির্বাচনের কথা বলি সেখানেও কিন্তু merit demerit আছে আছে আপনার peer system এ নির্বাচনে merit demerit অবশ্যই আছে কিন্তু আমরা দেখব merit demerit এর মধ্যে কোনটার গ্রহণযোগ্যতা বেশি কোনটার গ্রহণযোগ্যতা কম আমার আমার একটা ছোট আমার একটা ছোট আবেদন আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক আপনার সাথে আমি মানে তর্ক করার মানে ধৃষ্টতা ক্ষমা করবেন কিন্তু আপনি দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্র্যাকটিক্যাল প্রবলেম আছে সেজন্য আমি বলছি আমার কিছু আসে জানা আমি খুব ভালো করে জানি আপনি আমাকে এমপি নমিনেশন দিবেন না সো আমার কোনো স্বার্থ নাই আপনি আপনি আমার যে অনেক যোগ্য লোক আছে তাদেরই দিয়েন কিন্তু আপনি এটা দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলেই ঝামেলা আছে আসলে একটু কথা বলি পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা এই গত আঠাইশ তারিখ করি নাই পিআর সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা দুই থেকে শুরু করেছি ওকে আর দেখেন আপনি এবং আমি যেটা তর্ক করতেছি পিআর সিস্টেম নির্বাচনে করা স্বাভাবিক প্রত্যেকের মত ভিন্ন থাকতেই পারে এটা আমি কোনো আফসেট না প্রত্যেকের মত ভিন্ন থাকতে পারে বরং মত ভিন্ন থাকার মধ্যে তো মজা আমি একশো সত্তরটা দেশের মধ্যে একানব্বইটা দেশে পেয়ে আসতেছে নির্বাচন দেখেন আমাদের দেশে প্রেক্ষাপট এখানে নমিনেশন মানে এখানে চোর ডাকাত বদমাশরা সে নির্বাচিত হয় হুজুর আমি আপনার সাথে একদম একমত কিন্তু আপনি একটু পরীক্ষা করে দেখবেন এই একশো সত্তরটা দেশের মধ্যে যে একানব্বইটা দেশে পিআর সিস্টেমে ইলেকশন হয় সে তারা পিআর সিস্টেমে ইলেকটেড বডিটা পার্লামেন্টারি প্রসেসের কিনা তা হয়তো না

আমার শুধু আবেদন আপনি নিজে আমার আমার আবেদন আপনার কাছে কারণ আপনাকে তো সবসময় পাবো না আপনি নিজে যে পেয়ার সিস্টেম বলছেন সেটা একটু পরীক্ষা করে দেখেন আমার আর কোনো আবেদন নাই এটা জাস্ট আমার একটা আবেদন পরীক্ষায় আমি ভালো মনে করছি